হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new video. তো আজ রথের মেলাতে আসলাম বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে আজ রথের মেলা করব। আমাদের ত্রিপুরার সবচেয়ে বড় রথের মেলা মেলাঘরের রথের মেলা। রথটাও দেখো কত বড়, এবং ত্রিপুরার মধ্যে সবচেয়ে বড় রথের মেলা হচ্ছে মেলাঘরের রথের মেলা। মেলাঘরের জগন্নাথ মন্দিরের মাঠ প্রাঙ্গণেই রথের মেলাটা বসে বন্ধুরা। তো দোকানিরা আসে বিভিন্ন প্রান্ত থেকে এবং লোকজনরাও আসে মেলা করতে, রথের মেলা দেখতে বিভিন্ন প্রান্ত থেকে। যেহেতু ত্রিপুরার সবচেয়ে বড় রথের মেলা এটা, যেটা মেলাঘরে হয়, আর কোথাও এত বড় মেলা হয় না। মেলাঘরেই এই রথের মেলাটা বড় হয় এবং রথটাও খুব বড় উঁচু করে বানানো হয়। তো চলো একটু আগে মেলাটা ঘোরাঘুরি করে দেখে নিই। বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবে আমার সাথে তোমরাও মেলাঘরে রথের মেলাটা ঘোরাঘুরি করে দেখলে, সব ধরনের দোকানপাটই বসেছে দেখতে পেলে। এই যে আমিও বসেছে। তো কেমন লাগলো আজকের মেলাঘরের রথের মেলাটা দেখে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।
এই দেখো জিলিপির দোকান বসেছে, মেলাতে আসবে সবাই, একটু বাড়িতে জিলিপি নেবে, মেলা বলে কথা বলো। গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। তো দোকানিরা দূর দূরান্তের প্রান্ত থেকে এখানে এসেছে কিন্তু। তো এই মেলাটা সাত দিন পর্যন্ত বসে, কিন্তু প্রথম রথ আর ফিরা রথ জমজমাট হয়। তো এটা হচ্ছে প্রথম রথ। দেখো কত দোকানপাট বসেছে বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে রথ টান হবে, রথ টানটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যারা ইউটিউব থেকে দেখছো বন্ধুরা, যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই যে দেখো বন্ধুরা, রথ টান পড়ে গেছে, কত বড় দেখো রথটা, কত উঁচু। আর লোকজন দেখতে পাচ্ছ, লোকে লোকারণ্য। এতক্ষণ কিন্তু এত লোকজন ছিল না, যে রথ টানের সময় হয়েছে দেখো কোথা থেকে এত মানুষ আসলো। প্রত্যেক বছরই এরকম জমজমাটভাবে মেলাটা হয়, লোকজন আসে। তো অন্যান্য বছর হাতি দিয়ে টানা হতো, কিন্তু এবছর লোকেরাই দড়ি টেনে রথ টান করেছে। রথ টান ভালো ভালো হয়েছে। এরপর যে প্রচুর বৃষ্টি হয়েছে বন্ধুরা, দেখো সবার হাতে ছাতা, আকাশটা একদম মেঘাচ্ছন্ন। তো মেলাতে আর বেশিক্ষণ ঘোরাঘুরি করতে পারলাম না, যেটুকুনি পারলাম শেয়ার করলাম। অবশ্যই জানিও কেমন লাগলো। বা।